টিম ইন্ডিয়ার মরার উপরে খাড়া। এই মুহূর্তে টিম ইন্ডিয়া যেই পারফরমেন্স করেছে নিউজিল্যান্ডের সাথে, যেই বাজেভাবে হারছে, এটা রিকভারি করতে হলে অস্ট্রেলিয়ার সাথে জিতা ছাড়া তো উপায় নাই। কিন্তু প্রথম ম্যাচেই টিম ইন্ডিয়ার দুই শক্তিশালী ব্যাটসম্যান নাই, যেটা মরার উপর খাড়া team India. Border Gavaskar series শুরু হতে আর অল্প কিছুদিন, তবে টিম ইন্ডিয়া এই অবস্থায় এই সময়ে এসে যে প্রবলেমে পড়েছে সেটা টিম ইন্ডিয়াকে ভোগাবে। কি সেই প্রবলেম, কি সেই সমস্যা, সেসব বিষয় নিয়ে ডিসকাশন করব। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন, তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটা লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম গাভাস্কার সিরিজ শুরু হতে আর 2-3 দিন বাকি, কিন্তু এই সময়ে এসে টিম ইন্ডিয়া যে দুঃসংবাদ পেল সেটা টিম ইন্ডিয়াকে ভোগাবে এবং দারুণভাবে ভোগাবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। দেখেন, যে কোনো সিরিজ কিংবা যে কোনো ম্যাচ শুরু হওয়ার অনেক আগেই কিন্তু স্কোয়াড ঘোষণা করে, ওই স্কোয়াড অনুযায়ী কিন্তু একাদশ সেট আপ করে ফেলে আগে থেকেই। হয়তো একটা পরিবর্তন বা দুইটা পরিবর্তন আনতে পারে, ওইটা পিচের উপর ডিপেন্ড করে ক্যাপ্টেন কোচ ওইটা সিদ্ধান্ত নেয়। তবে টিম ইন্ডিয়া অনাকাঙ্ক্ষিতভাবে যে জায়গাটায় প্রবলেমে পড়েছে সেটা তাদের নিয়ন্ত্রণে ছিল না এবং এটা পিচ দেখে এই পরিবর্তনটাও হতো না। যে দুইটা প্লেয়ার খেলতে পারছে না তারা নিঃসন্দেহে একাদশে থাকতো। এক শুভমান গিল, দুই রোহিত শর্মা। এটা অনেক বড় প্রভাব পড়বে টিম ইন্ডিয়ার একাদশে। কারণ হচ্ছে রোহিত শর্মা আপনার ওপেনার ব্যাটসম্যান, জেসওয়ালের সাথে ওপেন করতো রোহিত শর্মা, ওয়ান ডাউনে ছিল শুভমান গিল। এখানে দুইটা ব্যাটসম্যান পর পর অ্যাবসেন্স, যার কারণে টিম ইন্ডিয়াকে চড়া মূল্য দিতে হবে, 100% চড়া মূল্য দিতে হবে। কারণ হচ্ছে আপনার এখানে ওপেনার আর কে আছে টিম ইন্ডিয়ার? নিচে সারি থেকে একজন উপরে তুলতে হবে। নীতিশ কুমার রেড্ডিকে নিচ্ছে, নীতিশ কুমার রেড্ডিকে কোন জায়গায় খেলাবে এটা একটা ভাবনার বিষয়। তবে শুভমান গিল 3 নম্বরে খেলতো, এখন হয়তো বিরাট কোহলিকে 3 নম্বরে সেট আপ করা হতে পারে, যেহেতু 4 নম্বরে ছিল বিরাট কোহলি, হয়তো একটা স্টেপ সামনে এনে 3 নম্বরে আপনি বিরাট কোহলিকে খেলিয়ে দিলেন। কিন্তু আপনার ওপেন করবে কে জয়সওয়ালের সাথে, সেটা অনেক বড় প্রশ্ন, অনেক বড় প্রশ্ন। যখন টিমটা India, এই টিম India লাস্ট কিছুদিন ধরেই টেস্টে বাজে পারফরমেন্স করেছে, ব্যাটিং ফল হয়েছে তাদের, কোলাপস হয়েছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। টিম India নিউজিল্যান্ডের সাথে খুবই বাজে Cricket খেলছে, বিশেষ করে ব্যাটিং অর্ডার। ব্যাটিং অর্ডাররা রান করতে পারে না, ব্যাটিং অর্ডার কলাপস করেছে বারবার। 3 ম্যাচের 6টা ইনিংসেই আপনার টিম India বাজে Cricket খেলেছে ব্যাটিংয়ে। সুতরাং ব্যাটিং অর্ডারে এই নতুন করে এই কথায় আছে না কি জানি মরার উপর খাড়া, তো টিম India র ব্যাটিং অর্ডার লাস্ট কিছুদিন ধরে এমনিতেই ভুগছিল যে ভালো পারফরমেন্স করতে পারতেছিল না লাস্ট কিছুদিন ধরেই। আপনার কি বলে নিউজিল্যান্ডের সাথে 3 টেস্টের 6 ইনিংসেই ওরা বাজেভাবে কলাপস করেছে। সেই জায়গায় রোহিত শর্মা কিংবা আপনার শুভমান গিল, এই দুইটা ব্যাটসম্যান, এরা তো টপ অর্ডার ব্যাটসম্যান দুটোটাই, তাই না? এই টপ অর্ডার সামলাতে এখন টিম India কে ব্যাক পেতে হবে, 100% কনফার্ম থাকে না, এটাতে প্রবলেম হবে হবেই। কারণ হচ্ছে কি, নীতিশ রেড্ডিকে হয়তো আপনারা খেলিয়ে দিতে পারেন, খেলানো উচিত হবে, নীতিশ রেড্ডিকে খেলানো উচিত হবে। আর আপনার ওয়াশিংটন সুন্দরকে খেলানো দরকার, আমার কাছে যেটা মনে হচ্ছে, হয়তো খেলাবে। কিন্তু আমি ওয়াশিংটন সুন্দরের কথাটা কোন জায়গায় আনছি, যেহেতু ব্যাটিং অর্ডারে একটু প্রবলেম হচ্ছে, ওয়াশিংটন সুন্দরকে প্রমোট করে সামনে আনা যায় কিনা সেটা আসলে টিম India একটু ভেবে দেখতে পারে। নীতিশ কুমার রেড্ডি হয়তো আমার দৃষ্টিতে জায়গা পাবে দলে, তবে এখানে 3 নম্বরে যদি বিরাট কোহলি খেলে, 4 নম্বরে এক স্টেপ করে সবাই সামনে আসবে, সারফারাজ খান বলেন, তারপরে কে এল রাহুল দলে সুযোগ পাবে। কে এল রাহুল নিউজিল্যান্ড সিরিজে সুযোগ পায় নাই, এই সিরিজে সুযোগ পাবে। তারপরে নীতিশ কুমার রেড্ডির কথা তো বললামই, সারফারাজ খান, ঋষভ পান্ত, তারপরে আসছে আপনার যারা অলরাউন্ডার আছে, যেমন কি বলে জাদেজা আছে, অশ্বিন আছে, এরা আছে, কিংবা ওয়াশিংটন সুন্দর কথা বলতে পারেন। আর পেস অ্যাটাকে তো আছেই আপনার কি বলে সিরাজ আছে, তারপরে জাসপ্রীত বুমরা তো আছেই। তো আমার কাছে যেটা মনে হচ্ছে টিম ইন্ডিয়া একটা সমস্যায় পড়তে যাচ্ছে, এটা অনেক বড় ধরনের প্রবলেম, কারণ ওপেনার ব্যাটসম্যান এবং 3 নম্বর ব্যাটসম্যান যখন আপনার ইনজুরির কারণে হোক, পারিবারিক প্রবলেমের কারণে হোক, যেহেতু দলে নাই, এটা অনেক বড় প্রভাব ফেলবে টিম ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার বিশেষ করে। কারণ ক্যাপ্টেন্সি তো মনে করেন যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি হয়তো বিরাট কোহলি করবে কিংবা জাসপ্রীত বুমরা করবে, সেটা মেকআপ হয়ে যাবে, কিন্তু এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা এটা টিম ইন্ডিয়া মিস করবে। তবে রোহিত শর্মা এমনিতেও ফর্মে ছিল না, রোহিত শর্মা এমনিতেও ফর্মে ছিল না, তবে তার এক্সপিরিয়েন্সটা তো মিস করবে। টিম ইন্ডিয়ার এখন এই মুহূর্তে যারা এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার আছে, বিরাট কোহলি, তাকে হাল ধরতে হবে খেলার, ফর্মে ফিরতে হবে। লাস্ট অনেকদিন ধরে তার ব্যাটে রান নেই। ঋষভ পান্ত লাস্ট সিরিজে রান করেছে, এই সিরিজে রানে থাকবে আশা করি। কেএল রাহুল পরীক্ষা দিতে হবে, অগ্নি পরীক্ষা। কেএল রাহুল আসা যাওয়ার ভিতরে ছিল, লাস্ট তিন ইনিংসে খেলেই নেই, এটা তার জন্য একটা অগ্নি পরীক্ষা হবে যদি দলে সুযোগ পায় নিজেকে প্রুভ করার মতো, প্রুভ করার জন্য আপ্রাণ চেষ্টা করা উচিত দলে জায়গা পেতে হলে। সারফারাজ খান একটা ম্যাচে খুব ভালো খেলেছিল, তারপরে ওইরকমভাবে জ্বলে উঠতে পারেনি, দুইটা ইনিংসে ভালো খেলেছিল নিউজিল্যান্ডের সাথে। এই ম্যাচে তার উপর দায়িত্ব থাকবে, যেহেতু দুইটা প্লেয়ার টপ অর্ডারে নাই, মিডল অর্ডার থেকে খেলা দায়িত্ব নিয়ে খেলতে হবে। তবে সর্বোপরি টিম ইন্ডিয়া প্রবলেমে পড়েছে এই দুইটা প্লেয়ারের কারণে, ইনজুর তো আর কিছু করার নাই, আর রোহিত শর্মা পারিবারিক প্রবলেমের কারণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন।